সব থেকে বেশি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সব থেকে বেশি কোন দেশে ইউটিউব দেখা হয় সেটাই আমরা এখন দেখব। দেখা যাক এই মুহূর্তে টপিকে রয়েছে
আর আমরা দেখব যে বাংলাদেশ কত সালে আমাদের লিস্টে আসে এবং কত সালে বাংলাদেশের মানুষ বেশি ইউটিউব দেখা শুরু করছে। আসুন, আর কে কত সালে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।
দুই হাজার পাঁচ সালে, এই যে দুই হাজার পাঁচ সালে, হ্যাঁ কে কত সাল থেকে ইউটিউবে যুক্ত আছেন সে একটু জানাবেন।
চল,
অলরেডি অলরেডি আমরা ইউজার হিসেবে দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেট সবার উপরে, তারপরে রয়েছে কানাডা যেটা ওটাও ইউএস এর, ব্রাজিল এটাও ইউএস এর, তারপরে মেক্সিকো, মেক্সিকো তো ইউএস এর, তারপরে রয়েছে ফ্রান্স রয়েছে, জার্মানি আছে।
কানাডা, মেক্সিকো, ফ্রান্স, জার্মানি আছে
বাট আমাদের এখন টার্গেট বাংলাদেশ কখন আসে, দুই হাজার ছয় সাল চলতেছে এখন, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা যাব।
এখন।
দেখা যাক যে সর্বোচ্চ ভিজিটর ইউএসএ কে টপকাতে পারে কিনা,
আর বাংলাদেশ, বাংলাদেশ আসবে কখন? আমাদের টার্গেট সেটা যে বাংলাদেশ কত সালে এবং কখন আসে।
সেটাই দেখব। ইউজার ইউজার বাড়তেছে অলরেডি, দুই হাজার দুই হাজার ছয় সাল চলতেছে এবং ইউজার বাড়তেছে।
ইউজার বাড়তেছে, হ্যাঁ দুই হাজার ছয় সাল, আমরা পঁচিশ সাল পর্যন্ত দেখব।
আমরা একটু এখানে কান্ট্রিগুলো দেখবো যে কোন কান্ট্রিতে বেশি মানুষ ভিজিট করতেছে। স্পেন উঠে যাচ্ছে কিন্তু, Spain Spain Germany উঠে যাচ্ছে, ইতালি ইতালি আসতেছে কিন্তু, ইতালির মানুষ।
Oh my god, Italy, Italy, Australia, India, এই যে এই যে
ইন্ডিয়া কই, ইন্ডিয়া কই, India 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 yes, India প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় দশ বারো জনের পর।
আর্জেন্টিনা, এই ভাই আর্জেন্টিনা ধাক্কা দিয়ে উঠে গেছে।
আর্জেন্টিনার, ও O Argentina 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 এদিকে এদিকে কিন্তু এদিকে কিন্তু মেক্সিকো, মেক্সিকো মানুষ বেশি ব্যবহার করতেছে ইউটিউব।
Oh my god, oh my god, oh my god, oh my god, Argent ভাই আর্জেন্টিনা তিন নম্বর, ওই যে মেক্সিকো উঠে যেতেছে।
এটা দুই হাজার ছয় সালে, কারণ ইউটিউব লঞ্চ করে দুই হাজার পাঁচে, তারপর থেকে কিন্তু ভিজিটর আস্তে আস্তে বাড়তেছে।
ও মাই গড,
আর আমাদের টার্গেট ইন্ডিয়ার মানুষ কখন বাড়ে, ইন্ডিয়া বা বাংলাদেশ।
হ্যাঁ এই যে ইন্ডিয়ার মানুষ এখন একটা ধাক্কা দিবে, এই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা কান্ট্রির ভিতরে টপ পনেরোর ভিতরে বাংলাদেশ আছে কিনা এটাই আমাদের টার্গেট, এবং থাকলে সেটা কত সালে সেটাই দেখবো।
ও মাই গড, ওই যে কানাডা, কানাডা আবার উঠে গেছে।
এখন চলতেছে দুই হাজার সাত এবং ইন্ডিয়া উঠতেছে। অবভিয়াসলি টি সিরিজ যেহেতু এসে গেছে ইন্ডিয়া ওঠারই কথা, কিন্তু দেখা যাক যে ইন্ডিয়া ইন্ডিয়াটা আসলে কোন টাইমে ওঠে।
তো ইন্ডিয়া ওঠার কথা, এই যে একটা ধাক্কা দিবে এখন।
ইতালি, বাট এই মুহূর্তে ইউএসএ টপে, কিন্তু ইউএসএ কি টপে ধরে রাখতে পারবে এটাই হচ্ছে আমাদের ভিডিওর মেইন উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য দেখার, যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত টপে থাকতে পারে কিনা।
ইউএস
আর কানাডাকে কিন্তু টপকাচ্ছে ব্রাজিল, বাংলাদেশ এখনো আসে নাই, বাংলাদেশ বাংলাদেশ দুই হাজার নয় সাল হয়ে গেছে, বাংলাদেশ এখনো আসে নাই।
টার্গেট হলে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আসে নাই, বাংলাদেশ দশ নয় সাল হয়ে গেছে, বাংলাদেশ আসে নাই। এই যে ইন্ডিয়া একটা ধাক্কা দিচ্ছে, ইন্ডিয়া পাঁচ নাম্বার চলে গেছে, দেখছেন নয় সাল।
হ্যাঁ ইন্ডিয়া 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 দুই হাজার নয় সালে top top five country, top five কান্ট্রিতে আছে ইন্ডিয়া।
এই যে ইন্ডিয়া এখন উঠে দিবে, এই যে স্পেন, মেক্সিকো, কানাডা, ব্রাজিল, এই কয়টা দেশেরও টপকাই যাইবে এখন।
হুম হুম ব্রাজিল ব্রাজিল হচ্ছে সেকেন্ড পজিশনে। আমরা ইউএসএ কে যদি বাদ দিই আমরা বাকিগুলো দেখি, কারণ ইউএসএ এই মুহূর্তে টপ। আর আমরা শেষ পর্যন্ত দেখবো ইউএসএ টপে থাকলে।
এই যে কানাডা এখন স্পেন রে একটা ওভারটেক, oh my god, Japan, Italy, ইটালিতে একটা ধাক্কা দিতেছে, দেখছেন?
এই জাপান উঠে যেতেছে, Japan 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 উঠে যেতেছে, হুম আর্জেন্টিনা আছে, বাট ইন্ডিয়া ইন্ডিয়া এই দুই হাজার দশ ইন্ডিয়া সেকেন্ড হয়ে গেছে।
এই যে এই যে ধাক্কা দিছে ইন্ডিয়া দুই হাজার দশে টপ হয়ে গেছে।
এখন ইন্ডিয়া কি পারবে ইউএসএ কে টপকাতে, এটাই আমরা দেখবো। ইন্ডিয়া কিন্তু পুরো দমে চলতেছে, দুই হাজার দশ সাল চলতেছে এখন।
ও মাই গড,
আবার আবার মিস্টার বিস্ট কিন্তু ইউএসএ এর, তো মিস্টার বিস্ট যখন আসবে তখন আবার ওই ইউএসএ ধাক্কা দিবে, বাট ইন্ডিয়া এবং ইউএসএ এর মধ্যে যে একটা রেস হবে ওই রেসে কোনটা আগে উঠে সেটাই আমরা দেখবো। বাট এখন পর্যন্ত বাংলাদেশের দেখাই পাচ্ছি না, দুই হাজার এগারো সাল চলতেছে এখন।
সেটাই আমরা দেখবো। বাংলাদেশের দেখাই পাচ্ছি না।
আদৌ আসবে বাংলাদেশ?
স্পেন, হ্যাঁ স্পেন আছে, স্পেন চার নম্বরে। তারপর মেক্সিকো, মেক্সিকো কিন্তু উঠতেছে।
মেক্স হ্যাঁ, তো ব্রাজিল আর মেক্সিকোর ভিতরে একটা স্পেন আর কানাডার ভিতরে একটা ই চলতেছে।
ব্রাজিল মেক্সিকোর ভিতরে কিন্তু একটা একটা কম্পিটিশন চলতেছে। এই পাকিস্তান চলে আসছে, এই বাংলাদেশ দুই হাজার এগারো সালে বাংলাদেশের মুখ আমরা দেখতে পেলাম।
এই যে এই বাংলাদেশ এগারো সালে, বাংলাদেশ এগারো সালে বাংলাদেশ।
এখন দেখার পালা বাংলাদেশ কত নম্বরে থাকে।
ও ভাই, বাংলাদেশ ওভারটেক করবে বাংলাদেশ।
বাট পাকিস্তান আর বাংলাদেশ, এবার পাকিস্তান আর বাংলাদেশ দেখি, এই দুটোর মধ্যে কম্পিটিশন দেখবো, পাকিস্তান এগিয়ে না বাংলাদেশ এগিয়ে, এটাই দেখবো, এটাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, ও মাই গড, বাংলাদেশ হারাই গেল, বাংলাদেশ হারাই গেল।
দুই হাজার বারো সাল চলতেছে, অলরেডি ইন্ডিয়া কিন্তু ওর সর্বোচ্চ গতিতে ইউজার বাড়িয়ে চলতেছে।
ও মাই গড,
আর ইউএসএ তো অলরেডি একশো একশো মিলিয়ন হয়ে গেছে, একশো মিলিয়ন হয়ে গেছে।
কিছু বলারই নেই। ও মাই গড, বাংলাদেশ গায়েব হয়ে গেল কেন?
বাংলাদেশের উপরে আরেকটা country চলে আসছে, পাকিস্তান আছে।
আসবে আসবে বাংলাদেশ আসবে।
ও পাকিস্তান, পাকিস্তানের ইউজার বেশি, পাকিস্তানের ইউজার বেশি।
হ্যাঁ, পাকিস্তান ভাই অনেক উপরে। হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার তেরো সালের কথা বলতেছি এটা।
দুই হাজার তেরোতে পাকিস্তান অনেক টপ আগাই গেছে
হুম হুম তারপরে তারপরে হচ্ছে ইন্ডিয়া কিন্তু সমানে দৌড়াইতেছে।
প্রচুর।
তারপরে ব্রাজিল, ব্রাজিলকেও, হ্যাঁ ব্রাজিল এদিকে কিন্তু, এদিকে কিন্তু পাকিস্তানও ই নাই, মানে থামে নাই।
ইন্ডিয়া কিন্তু মানে প্রচুর, ব্রাজিলও কিন্তু, ব্রাজিল আর মেক্সিকো দৌড়াইতেছে পুরা। হুম, ও ব্রাজিল আর মেক্সিকো দৌড়ানোর কারণ আছে ওই যে ফিফা আর ওই যে ব্রাজিলের নেইমার যখন আসছে, নেইমার যখন আইছে তখন ওই পুরো মানুষটি ওই যে ইউটিউবিং দেখতেছে।
এই যে ফিলিপাইন, ফিফা দুই হাজার চোদ্দ, চোদ্দতে চোদ্দতে ব্রাজিলে, ব্রাজিলের মানুষগুলো ইউটিউব বেশি দেখছে। ইয়েস ইয়েস ইয়েস, এই কারণে, এই কারণে মাথা এই কারণে হচ্ছে, এই কারণে ব্রাজিলটা, ও ইন্ডিয়া দুই হাজার চোদ্দ সালে,
ও ও ইন্ডিয়া ভাই, এটা কেমনে সম্ভব?
মানে এখন এখন তিন গুণ গতিতে আগাচ্ছে, তিন গুণ গতিতে।
মানে
মানে ও যখন ও যখন ইউনাইটেড স্টেটস ছিল তখন ওই ইন্ডিয়ার কোনো চোখই ছিল না, বাট এখন ইউএসএ যাই থাকুক না কেন, ইন্ডিয়া কিন্তু এখন এটা এটা আমার মনে হয় ইসের জন্য, ওই যে মানে টি সিরিজ যখন আসে, টি সিরিজ কম্পিটিশন চলে দুই হাজার পনেরো ষোলো সালে, তখন ইউজার, হ্যাঁ
ভাই ভাই অর্ধেক এই যে মানে, আর পনেরো ষোলো সালে যেসব গানগুলো ভাইরাল হইছে, ওই গানগুলো মানুষ কি পরিমাণ দেখছে।
হ্যাঁ এই টপ ইউজার আসার একমাত্র উদ্দেশ্যই টি সিরিজ। তবে আমরা পাকিস্তানকেও দেখতে পাচ্ছি, সে কিন্তু মানে থাইমে নাই।
পাকিস্তানও কিন্তু আট নয় আট, বাংলাদেশ আবার
ও বাংলাদেশ দুই হাজার ষোলো সালে আবার টপ পনেরো লিস্টে বাংলাদেশ চলে এসেছে। এখন আমরা চাই বাংলাদেশ যেন আরেকটু উপরে যায়, কানাডাকে কানাডাকে হ্যাঁ টপকাতে পারলেই আরেকটু উপরে যাবে।
বাংলাদেশ চলে এসেছে আরেকটু উপরে যাক। কানাডাকে ক্রস করলে আমাদেরকে একটু ভালো লাগবে। দেখি বাংলাদেশ না
দেখি দেখি রেস করতে পারে কিনা। দুই হাজার ষোলো সাল চলতেছে অলরেডি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা যাব কিন্তু
পঁচিশ পর্যন্ত ভাই আমার মনে হয় একুশ বাইশে টপকাই ফেলাইবো ইন্ডিয়ারে, ওই যে যখন মিস্টার বিস্ট আসবে, দেখি কি হয়।
এটা এটা দেখি এটা কি হয় দেখি, কারণ দুই হাজার এইবার দুই হাজার বিশে কিন্তু মিস্টার বিস্ট আসে, ইউএস এর কিন্তু একটা ধাক্কা থাকবে মিস্টার বিস্টের জন্য, ওইটাই আমরা একটু দেখবো।
সতেরো ব্রাজিল কিন্তু কোনোভাবেই থামতেছে না, ব্রাজিল কিন্তু ধীরে ধীরে ঠিকই একটা, হ্যাঁ পাকিস্তান অনেক উঠে গেছে পাকিস্তান।
পাকিস্তান অলরেডি ছয় নম্বরে চলে গেছে না, দুই তিন ছয় সাত, সাত আট নম্বরে চলে গেছে পাকিস্তান। পাকিস্তান এত ইউজার, এত ইউজার ইউটিউব থেকে, বাট বাংলাদেশকে কিন্তু কানাডাকে টপকাতে পারতেছে না, বাংলাদেশ পনেরো নম্বরেই আছে।
হ্যাঁ পাকিস্তান বাংলাদেশ মেবি যাবে, মেবি যাবে ওই যে বিশে হ্যাঁ ওটা কেউ বুঝতে না, বা একুশ বাইশ একুশ বাইশ তেইশে আসছে একটা ধাক্কা
আর দুই হাজার পনেরো ষোলো সতেরো সালে ইউটিউব মানুষ বেশি ব্যবহার করতো না, কয়েকজন গোটা কয়েকজন মানুষ ব্যবহার করতো, ওটাই তেইশ মিলিয়ন চব্বিশ মিলিয়ন মানুষ ব্যবহার করতো, চব্বিশ মিলিয়ন মানুষ ব্যবহার করতো, বাট তিনশো আটত্রিশ মিলিয়ন ইউটিউবার।
বা ইন্ডিয়া আর ইউএস এর অর্ধেক।
এই কারণেই বড় বড় ইউটিউবার সব ইন্ডিয়াতেই আছে, ইন্ডিয়া ইউএসএতেই আছে, কারণ এরা শুরু থেকেই এরা এদের কমিউনিটি হয়ে গেছে।
এরা মানে একদম
আর বাংলাদেশ এই কারণে বাংলাদেশ এত পিছিয়ে। তারপরে জাপান আছে, মেক্সিকো আছে, ইন্দোনেশিয়া কিন্তু ইন্দোনেশিয়া ভালো চলতেছে, এটা দুই হাজার উনিশ সালে।
ভাই ইসিতে কানাডা বাংলাদেশ, এই বাংলাদেশ বাংলাদেশ উনিশ সালে টপকাইছে কানাডারে।
ও বাংলাদেশ, বাংলাদেশ চোদ্দ চোদ্দ নম্বরে চলে আসছে না দুই হাজার উনিশ সালে।
হুম উনিশ সালে
তারপরে ইন্ডিয়া, আমরা অপেক্ষায় আছি দুই হাজার বিশ সালে ইউএস এর একটা ধাক্কা দেবে, এটার অপেক্ষায় আছি।
ভাই ব্রাজিল কিন্তু থামতেছে না, ব্রাজিল কিন্তু ঠিকই
এরপরে রাশিয়াটা উঠতেছে আবার, দেখছো এরা জয়েন হয়ে সাথে সাথে উঠে যায়, বাট বাংলাদেশ কি স্পেনটা টপকাইতে পারবে আমার মনে হয় না।
রাশিয়া মাঝখানে চলছে আছে। হুম,
তো দেখি দুই হাজার বাইশ তেইশ সালে তো বাংলাদেশে বাংলাদেশে বড় বড় ইউজার চলে এসছে দুই হাজার বাইশ তেইশে।
কানাডা, এ কানাডা উঠছে যাইবে মেবি আবার।
তো দুই হাজার বাইশ তেইশে আসলে বাংলাদেশ কতটা করতে পারে সেটাই আমরা দেখবো। অলরেডি ইন্ডিয়া কিন্তু চারশো মিলিয়নে চলে গেছে, ইউজার চারশো মিলিয়নে চলে গেছে, এরা হচ্ছে দুইশো মিলিয়ন ইউএসএ আছে।
চারশো মিলিয়ন, আর এরা দুইশো মিলিয়ন ইউএসএ।
এবার কিন্তু মিস্টার বিস্টের একটা খেলা দেখবো আমরা, মানে দুই হাজার একুশ বাইশে যে মিস্টার বিস্ট যে ভাইরাল হয়েছে তখন ইউএসএ কিন্তু একটা ধাক্কা দিবে ইন্ডিয়াকে টপকানোর জন্য।
একুশ বাইশে, হ্যাঁ।
দেখি আমরা ওটা কি হয় আসলে। তারপরে অলরেডি পাকিস্তান কিন্তু উঠতেছে একটু একটু করে, পাকিস্তানে অলরেডি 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 বাংলাদেশ পনেরো নম্বরে চলে গেছে, ইজিপ্ট উঠে গেছে,
ও মাই গড, পাকিস্তান কিন্তু পাঁচ নাম্বার চলে গেছে। ও কানাডা, কানাডা ষোলোতে চলে গেছে, কানাডার নিচে নেমে গেছে।
কানাডা কানাডা উপরে ছিল না, কানাডা নাই, তার মানে কানাডার থেকে কানাডার থেকে ইউজার বাংলাদেশ বেশি দুই হাজার বাইশ সাল পর্যন্ত।
হ্যাঁ, কানাডা নেমে গেছে, নাই, একেবারে নাই। কানাডার ইউজার খুব কম, বাংলাদেশি ইউজার বেশি। হ্যাঁ,
ও শুরুতে বেশি ছিল, কানাডা টপে ছিল না, কানাডা এক নম্বরে ছিল, দুই নম্বরে ছিল, অলরেডি ইন্ডিয়া বেশি দুই হাজার বাইশ সালে।
ও মাই, হ্যাঁ, ও মাই গড, ব্লু স্পেন, হ্যাঁ, অনেক অনেক।
দেখি বাংলাদেশ টপকাতে পারে কিনা। দুই হাজার তেইশ চব্বিশে তো ভালোই চলছে ইউটিউব। এই যে বাংলাদেশ যদি স্পেনকে ধরতে পারে তাহলে অলরেডি সাউথ কোরিয়া, ইতালি, থাইল্যান্ডকে টপকাই যেতে পারবে, কারণ সবগুলো কিন্তু এক সিরিয়ালে আছে।
হ্যাঁ,
বাংলাদেশ ইউজার
ওই যে সাউথ কোরিয়া ওঠার একটা সম্ভাবনা আছে, কারণ ওরা ওরা চব্বিশ তেইশ হয়ে গেছে না, আর উঠবে না।
কত সালে? দুই হাজার তেইশ, আর দুই দুই বছর আছে।
হ্যাঁ, ওই যে রাশিয়া উঠে যাইতেছে মাঝখান থেকে, দেখছেন?
আর রাশিয়া উঠে যাইতেছে, আর তারপরে ইজিপ্ট উঠে যাইতেছে, ইতালি ইতালি আর ইজিপ্টের মধ্যে কম্পিটিশন চলতেছে।
ইটালি, ইটালি নামে গেছে, ইটালি নামে গেছে আর কি।
অলরেডি ব্রাজিল, ইন্দোনেশিয়া, হ্যাঁ ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া টপ থ্রিতে দুই হাজার চব্বিশ সালে।
এই যে ইন্দোনেশিয়া উঠে গেছে। ও মাই, আমার মনে হয় ভাই
ইন্দোনেশিয়া, এই কারণে ইন্দোনেশিয়ান জিনিসগুলো বেশি চলে, ইন্দোনেশিয়া টপে চলে গেছে, বাংলাদেশ কিন্তু স্পেনকে টপকাইছে
এই জন্য ওদের টাকা, টাকার মান দেখছেন অনেক কম। ভাই ইন্ডিয়া তো ইন্ডি ইন্ডি বা ইন্ডিয়াকে ধরার মতন কাউকে দেখতে পাইতেছি না।
দুই হাজার চব্বিশ, দুই হাজার দুই হাজার দুই হাজার চব্বিশ অলরেডি অলরেডি দুই হাজার চব্বিশ বাংলাদেশ কিন্তু বাংলাদেশ কিন্তু চার নম্বরে চলে গেছে, বাংলাদেশ কিন্তু চার নম্বরে, তিন নম্বরে তিন নম্বরে বাংলাদেশ।
ও ও my god, oh my god, oh shit, তিন নাম্বার চলে গেছে ভাই।
আমরা ও শেষ, ভিডিওটা শেষ। দুই হাজার পঁচিশে আমরা যে
তার মানে ইন্ডিয়াই টপ অনে, মানে ইন্ডিয়ান ইউজার অনেক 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 বেশি।
সব থেকে বেশি মিস্টার মিস্টার বিস্ট যেটাই করুক না কেন ইন্ডিয়া কিন্তু টপ।